আমি অডিও ক্লিপটার উত্তর আজকে আমি দিয়েছি মেয়েটাকে, উত্তর দিয়েছি মেয়েটার সপক্ষে না। তোমরা যতটা আনন্দ সহকারে তাকে প্রকাশ করছো, আমি জিজ্ঞেস করেছি তাকে যে তুমি যে কানাডাতে আছো, কানাডাতে পড়াশোনা করতেছো, স্ত্রী মাকে নিয়ে, এটা এই টাকাটা আসে কোত্থেকে? Have you ever asked your father? তুমি যে এখানে রাজকীয় জীবনযাপন করতেছো, সেই সময় কি বাবার কাছে এই কথাটা প্রশ্নটা জাগেনি তোমার?
সে তো বললো যে মতিউর নাকি তাদের সাথে চিট করেছে।
চিট করেছে, কি চিট করেছে সেটা তো সে চিট করার প্রমাণ দেখ, প্রমাণ বলো আগে। তুমি চিট করেছে শব্দটা বলে এখন সে বিপদের মধ্যে পড়েছে, এখন তুমি বড় বড় কথা বলে, আদর্শের কথা বলে মানুষের কাছে অযথা বাহবা নিতে চাচ্ছ। আমি তো সে বাহবাটা দিতে রাজি নই। তোমাকে আগে প্রমাণ করতে হবে তুমি চিট করেছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে চিট করে থাকলে তুমি পড়াশুনো কেন কীভাবে করছো? তোমার ইনকামের সোর্স অফ ইনকাম কি? তুমি নিজে আর্ন করে ইনকাম চলছো এখানে? তুমি কানাডা পাঠাচ্ছ, তোমার বাবার এই টাকা পয়সা কি আছে পাঠানো বা রাখা বা পড়াশোনা করা? না, তুমি তোমার সমস্ত ডিটেলসটা তোমাকে বলতে হবে, আমাকে আমাকে জানতে হবে বলার জন্যে যে তোমার বাবা কি চিট করেছে। তোমার বাবা চিট করেছে কি চিট করে নেই সেটা তো সরকারের ব্যাপার, সরকার দেখবে। তোমার সাথে কি চিট করেছে সেটা হচ্ছে তোমার ফ্যামিলি অ্যাফেয়ার। ফ্যামিলি অ্যাফেয়ারের কথাটা তুমি ক্লিয়ার করে বলো। হ্যাঁ, সে দুটো বিয়ে করেছে, তারপরে কি করেছে? তুমি তোমার নিজের নিজের ক্ষমতার কারণের জন্য তুমি কানাডাতে গিয়েছো, পড়াশোনা করেছো, চাকরি করেছো, হ্যাঁ অনেকে করে, তুমি সেটা বলো, তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, অ্যাজ এ হিউম্যান বিং এই লোকটা খারাপ, চিটার। আর ক্রাইম যেটা, এটা তো ক্রাইম, যে টাকাটার ব্যাপারে যেটা ব্যাপারে সেটা এটা crime. Cheating is also some sort of crime, but this is not the same thing. Cheating case R crime case এক জিনিস না তো। টাকাটা সে এই দেশ থেকে ও দেশে পাঠাচ্ছে সেটা আর একটা কেস, সেটা তো না, সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার। কাজেই এখন পনেরো লাখ টাকার ছাগল এখন প্রমাণিত হচ্ছে কি যে ছাগলটা কেনাই হয়নি,
জি
ই করার জন্য, পপুলার হওয়ার জন্য ছাগলটার গলার মধ্যে তুলে ছবি তুলে এক লাখ টাকা তাকে দেওয়া হয়েছে। ওয়েল, এক লাখ টাকা দিয়ে যদি কেউ ভাইরাল হতে চায়, সেই টাকাটাও কোত্থেকে আসছে সেটা প্রমাণ করতে হবে।
জি।
কিন্তু এইটা অনেকেই নিজের অনেক কিছুই বিসর্জন দিয়ে লক্ষপতি হয়। কেউ যদি ছাগলের জন্য এক লাখ টাকা দিয়ে লক্ষপতি, হাজার লক্ষ মানুষের আলোচনার মধ্যে আসতে চায়, তার মধ্যে খুব অপরাধ আছে, কিন্তু এমন অপরাধ নেই যে তাকে ওইটা আমরা কেউ করি না, আমাদের জগতের কেউ করে না, চলচ্চিত্র জগতের কেউ করে না, রাজনৈতিক জগতের কেউ করে না, বা এই তোমার ডক্টরসের জগতে কেউ করে না, এটা তো বলতে পারবো না।
আর টোটালটা ব্যাপার মিলে বলতে হবে, তাহলে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখো, হোয়ার the society is. সোসাইটির মধ্যে এই এখন যারা আছে, যে ডিপার্টমেন্টে হাত দেওয়া হোক, রেলওয়ে ডিপার্টমেন্টে হাত দেওয়া হোক বা যেখানেই হাত দেওয়া হোক, পৃথিবীতে সবচেয়ে সহজলভ্য লাইন হচ্ছে রেলওয়ে, এবং এখানে এটা হচ্ছে সবসময় লাভজনক প্রতিষ্ঠান। একটা ইঞ্জিনে এতগুলো বগি টেনে নিয়ে যায়, সেটা লস হতে পারে কি করে? তো সেখানেও বাংলাদেশে লসই হচ্ছে, কি করে হচ্ছে? বাংলাদেশ হাজার হাজার কোটি টাকা দিয়ে যাচ্ছে সরকার, দাম বাড়াচ্ছে সরকার, তারপর লস হচ্ছে, নো পানিশমেন্ট, জিরো টলারেন্সটা কোথায় হচ্ছে? মানে প্রত্যেকটা জায়গায় আমাদের যেটা হোল পৃথিবীতে যেটা হয় সেটা আমাদের দেশে বোধহয় আছে, কিন্তু তাদের বড় দুর্বল অবস্থায় আছে। আমার যেটা মনে হয়, হয় দুর্বল অবস্থায় আছে, অথবা তাদের শব্দটা বলা ঠিক না, তারপরে বলতে হয় যে গর্দভগুলোকে সেখানে বসিয়ে রাখা হয়েছে। কারণ ইন্টেলিজেন্স যেটা, সেটা তো আসবে একদম সমস্ত ব্রিলিয়ান্ট লোকগুলো। পুলিশের মধ্যে অ্যান্টি ইন্টেলিজেন্স থাকা দরকার, পুলিশের মধ্যে যারা খারাপ আছে তাদের সম্পর্কে নিউজ দেওয়ার জন্যে সরকারের কাছে বা সিনিয়রের কাছে নিউজ দেওয়ার জন্যে। আর্মিতে যেমন আছে মিলিটারি পুলিশ, ওরা কিন্তু নর্মাল আর্মি ঠিক না, ওদের কাছে কিন্তু আলাদা ক্ষমতা দেওয়া আছে। কোনো আর্মি যদি কোনো অন্যায় অপরাধ করে, মিলিটারি পুলিশ তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে তাদের কোর্টে বিচার করে, তাই না?
জি।
তা আমাদের মিলিটারি পুলিশ বানানো হয় না কেন? এখানে তো মিলিটারি পুলিশ বানাতে পারতে, মিলিটারি ইন্টেলি ডক্টরস বানাতে পারে, ইন্টেলিজেন্সের মিলিটারি, মিলিটারি শব্দটা বাদ দিয়ে মানে এটাকে দেখাশোনা করার জন্যে, মানে এটাকে সত্যিকারভাবে বিচার করার জন্যে প্রত্যেকটা যতগুলো সরকারি ডিপার্টমেন্ট আছে তার প্রত্যেকটা ডিপার্টমেন্টই এটা থাকা উচিত, এবং সবচেয়ে বড় বড় ইমার্জেন্সি জায়গাগুলোতে তো প্রথমেই থাকা উচিত। যেটা হচ্ছে হেলথ সেন্টার লাইনে যেটা আছে সেখানে আমাদের থাকা উচিত, আমাদের আর্মস আর্মির এখানে থাকা উচিত। আর্মিতে আছে, ডিজিএফআই আছে, আছে না?
জি।
তো ওইটা অন্য জায়গায় নাই কেন? এই যে যারা ট্যাক্স আদায় করে, ট্যাক্স কালেক্টর, ওখানে নাই কেন? ওখানে তো এরকম থাকলে পরে এই ডিজিএফআইয়ের জন্য যেমন আর্মির মধ্যে অনেক কিছুই বাইরে যায় না, বা তাদের নিজেদের অন্যায় অপরাধকে তারা নিজেরাই পানিশ করে নেয়। এই এইরকমভাবে সবগুলো গভর্নমেন্ট ইনস্টিটিউশন যতগুলো আছে সবগুলো ইনস্টিটিউশনই এইরকম ইন্টেলিজেন্স এন্টি এন্টি যারা আছে আর কি, তাদেরকে চোখে রাখার জন্যে পরিচয় ছাড়া ইন্টেলিজেন্স প্রত্যেক পুলিশ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব ডিপার্টমেন্টে থাকা উচিত, যদি জিরো টলারেন্সের দিকে যেতে হয়। আর শিক্ষাগত যোগ্যতা যেটা এখন পর্যন্ত ঠিক করে উঠতে পারেনি, এখনও ট্রায়াল অ্যান্ড এররে চলছে। আমরা আশা করব যে ট্রায়াল অ্যান্ড এররে একটা সময় আসবে যখন একটা আমরা কারেক্ট শিক্ষার একটা ইয়ে পাবো। এবং এখানে যারা শিক্ষাগত যে মেধায় যারা বড় তারাই ক্ষমতায় যাবে। ভিসি অন্ততপক্ষে যারা আছেন তারা লাল গোলাপ আর কালো গোলাপ এই পার্টি করবেন না, তারা তাদের জন্য এটা ব্যান্ড করে দেওয়া দরকার। টিচার্সদের জন্য রাজনীতি ব্যান্ড করা দরকার, স্টুডেন্টসদের জন্য রাজনীতি ব্যান্ড করা দরকার, সাবজেক্ট টু তারা রাজনীতি করবে সার্টেনলি, কিন্তু কোনো পার্টির লেজুর বৃত্তি করতে পারবে না, কোনো পার্টির চিফ এই পার্টির রিকগনিশন দিতে পারবে না। আমাদের সময় তো বঙ্গবন্ধু রিকগনিশন দিত না ছাত্রলীগকে, হ্যাঁ জানতেন উনি, আমরা জানাতাম, কিন্তু we are not the party যে সিস্টার কনসার্ন, মানে এখন কি বলা হয় যেন অঙ্গ সংগঠন, আমরা তো অঙ্গ সংগঠন, হ্যাঁ ভাতৃপ্রতীক সংগঠন বা অঙ্গ সংগঠন যাই কিছু বলো, এই কথা বলা হয়।
ভাতৃপ্রতিম সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন।
আমাদের সময় তো তা ছিল না, আমাদের ছাত্রলীগ ছিল ছাত্রলীগই।
জি জি, ওটা তো আলাদা সংগঠন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আলাদা, এখন এদের দায়িত্বই হচ্ছে ওরা যা বলবে তাকে ইয়েস বলা, অন্য পার্টিরও যেটা হচ্ছে তারাও সেটাই বলবে। কাজে এখানে তো আমরা সঠিক বিচারটা আশা করতে পারি না।
যেটা বলছিলাম,
বিদেশে পড়াশোনা করতে তো যাবেই, এরা যাবে না কেন? কিন্তু সেখানে ব্যারিয়ার থাকা দরকার। সেই ব্যারিয়ারটা হচ্ছে কি যে তুমি বিদেশে পড়াশোনা করে দু চার পাঁচ বছর পর্যন্ত তুমি যে টাকাটা খরচ করেছো এই টাকাটা উঠিয়ে then you will have to come back here, যদি স্যার নিজের টাকায় যায়।
জি,
আর সরকারি টাকা যায় যারা যায় তারা কী করে থেকে যায় সেটা তো আমি জানি না, তাদের তো থাকার কথা না, তাদের তো অ্যারেস্ট করে নিয়ে আসার কথা। সরকার কেন করে না সেটা তো আমি জানি না।
তারপরে মতিউর রহমান তার দুই সন্তান নিয়ে যে আসলে কার্যকলাপ দেখছি আমরা, আপাত দৃষ্টিতে আপনি আসলে এটাকে কিভাবে দেখেন?
সব সমাজে সবাইকে তাই করে, ও একা দোষ হবে কেন? সাধারণ না, সাধারণ দারোয়ান, সাধারণ দোকানদারও তাই করে, ঈদের দুদিন আগে দাম বাড়িয়ে দেয়, ডবল বাড়িয়ে দেয়।
আপনি সেটা অবাক হচ্ছেন না?
বাংলাদেশের সৎ সৎ ব্যবসা, ধর্মীয় মতে ব্যবসা বাংলাদেশে কেউই করে না, তো চাকরি করবে কেন তারা? তো ও সুযোগ পেয়েছে কাজ করে, যা টাকা কামাই করা করেছে, তুমি টাকা দিয়েছো তাই করেছে, টাকা তুমি যদি না দিতে তাহলে করতো কী করে? কাজে তাকে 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 পানিশ চিন্তা করার আগে তুমি নিজেকে চিন্তা করো, তুমি ফাঁকি দেওয়ার জন্য তুমি তাকে টাকা দিয়েছো, কর ফাঁকি দেওয়ার জন্যে, অর্থাৎ ইউ আর ফার্স্ট ক্রিমিনাল, চিন্তাটা তোমার মাথায় প্রথম আসছে, তারপরে সে সেটা সুযোগ নিয়েছে, তাকে বলেছো যে আপনার দশ হাজার টাকা দেই, আমার কর পঞ্চাশ হাজার টাকা করে দেন, সে সে সুযোগটা নিয়েছে।
জি,
তো অপরাধ হলে তো সবাই অপরাধী,
আচ্ছা
একজন বিশেষ কাউকে ধরে একজন বিশেষ কাউকে চিৎকার করে বলে তো কোনো লাভ নেই। নিজেকে নিজে প্রশ্ন করো, নিজেকে নিজে চিন্তা করো যে তোমরা নিজের অপরাধী কিনা। আমি তো বলি আমরা সবাই অপরাধী, আমাদের বেশিরভাগ, আমি সবাই বলাটা ঠিক না, আমাদের বেশিরভাগই আমরা অপরাধী, আমরা মানুষ না, আমরা মানুষ নামের কলঙ্ক।
আচ্ছা।